হ্যাঁ, ক্লোজ।
এটা
হুম, চলতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো যে যেখানে আছেন অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন। চলে আসলাম ইউটিউব লাইভ আড্ডায়। তো যে যেখানে আছেন অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন।
বাপ রে বাপ,
আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন।
কতগুলা বিজ্ঞাপন দিস, এটা ঢুকতে না।
অবশ্যই আপনারা সবাই এখানে যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন। আপনাদের ভালোবাসা এটাই কামনা করি। তো যে যেখানে আছেন অবশ্যই সবাই একটু যুক্ত হয়ে যাবেন। সবাই যে যেখানে আছেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ জানাই ইউটিউবকে যে আমাকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দিয়েছেন, এত সুন্দর একটা সুযোগ দিয়েছেন। Thank you so much YouTube মেটাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে লাইভ করার মতো সুযোগ দিয়েছেন এবং আমাদের ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিয়েছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইউটিউব মেটাকে, অসংখ্য ধন্যবাদ জানাই। তো আপনারা যে যেখানে আছেন অবশ্যই সবাই একটু যুক্ত হয়ে যাবেন আজকের ইউটিউব লাইভ আড্ডায়। সবাই একটু যুক্ত হয়ে যাবেন যে যেখান থেকে লাইভটা দেখতেছেন।
এই রে দাদা, আইন ব্যাংকে যায়,
একশো উনপঞ্চাশ, মাশাআল্লাহ।
তোমার আরো বেশি হয়েছে।
না,
ও,
যদি বেশি হয় দিয়া দেবো তোমারে।
তুমি আমার টিন হবে,
যদি আমার যদি তোমার চেয়ে যদি বেশি হয় দিয়া দেবো তোমারে।
আমার টিন হবে
তোমারও এভারেজ দুই ডলার করে দিতেছে। এই যে ইউটিউবের ভালোবাসা, ইউটিউবের ভালোবাসা দেখেন, এত পরিমাণ ভালোবাসা দিচ্ছে YouTube. Many many thanks for YouTube.
দাদা, মেলা টিয়া ফেলছি
অসংখ্য ধন্যবাদ ইউটিউবকে। তো যে যেখানে আছেন অবশ্যই সবাই একটু যুক্ত হয়ে যাবেন।
দেখে মনটারে খুশি রাখি।
হ্যাঁ,
এনে তো কিছুই পাইলাম না, আমও পাইলাম না, সালাও পাইলাম না।
অবশ্যই সবাই অবশ্যই সবাই একটু যুক্ত হয়ে যাবেন। কেউ আসতেছে না এখনো। সবাই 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 চলে আসেন। সবাই যে যেখানে আছেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন।
দেখে ভাই, আমার পাক করানো লাইভে ঢুকছেন অন্তত তিরিশ মিনিট করবে, চল্লিশ মিনিট।
না ঢুকলে করুম কেমনে?
এটার মধ্যে আপনার ফেসবুকের মতন না, এক ঘন্টার নিচে কোনো লাইভ চলে না, বুঝছেন? নিচে এক ঘন্টা, উপরে আপনি যা করতেন।
এক ঘন্টা করা লাগবে?
হ্যাঁ, নিচে এক ঘন্টা, উপরে যা করতেন তাহলে ফায়দা আছে।
সেদিনকে কতক্ষণ করছিলাম? সেদিনকে মনে হয় তিরিশ মিনিট করছিলাম।
তিরিশ মিনিট করছেন।
অসংখ্য ধন্যবাদ। যারা আছেন সবাই একটু নিচে এসে কমেন্ট করবেন এবং একটু ভালোবাসা দিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই কে যুক্ত হয়েছেন একটু জানাবেন। আসিফ আলী, আসিফ আসিফ আলী অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। Is my watching, thank you so much. আসিফকে অসংখ্য ধন্যবাদ জানাই। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো একটু জানাবে প্রিয় ভাই। আসিফ আলী অসংখ্য ধন্যবাদ সবাইকে। যারা যারা যুক্ত হয়েছেন সবাই একটু সবাই একটু নিচে এসে কমেন্ট করি। ইউটিউবে যারা যুক্ত হয়েছেন সবাই একটু নিচে এসে কমেন্ট করি। সবাই সবাই একটু চলে আসে, সবাই একটু লাইভ আড্ডায় চলে আসে, সবাই একটু নিচে এসে কমেন্ট করি। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আসিফ আলীকে, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে এসে কমেন্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো অবশ্যই সবাই একটু নিচে এসে কমেন্ট করি, সবাইকে একটু যুক্ত হওয়ার সুযোগ করে দিই। অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। যারা যারা আছি সবাই সবাই একটু কমেন্ট করি নিচে এসে, সবাই একটু কমেন্ট করি। আজকের লাইভ আড্ডায় সবাই একটু যুক্ত হয়ে যায়, যারা আছি সবাই একটু যুক্ত হয়ে যায়। অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। যারা আছি সবাই একটু যুক্ত হয়ে যায়। তো অবশ্যই সবাই একটু যুক্ত হয়ে যাবেন, যারা আছেন সবাই একটু নিচে এসে কমেন্ট করবেন।